আরো আগাও, আরো আগাও।
আগাবো আগাবো, আমার বিরাট করবে।
না, এখন সেন্টারিং করবে। চাচা আটকাইছে, এই আটকাই দিল।
আটকাই দিল না,
যা একটু ডাং দিত।
এখন বাস
এখনই পড়বে, এর আগেরটা পাই নাই, সেন্টারিং করছে এক সাইডে।
फायरिंग करो इसको हम ये मारा ना
চাচা হিন্দি বলতেছে, একটু হিন্দি শুনেন।
মারা দাও না, দাঁড়াও না,
এই যে তাড়াতাড়ি ঘুরতে আছে, পড়ে যাও।
ওটা তো দেবো।
নিচে যাও, নিচে যাও, নাহলে নিচ থেকে যে এই এখন করবে। ঝোলঝোলা কোন পাশে? মাঝের ডাসা দেয়, তিনটা ডাসা পর, এই তিনটা ডাসার ওই পাশে। হ্যাঁ, ওই যে কাগজ সিলকেন দেখা যায়, ওটা দে, ওই যে কাগজের সিলটা দেখা যায়। তিনটা ডাসার ওই যে সামনে, সামনে, সামনেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখনই করবে। এই যে মুখের ভাষাটা খারাপ করাইস না, কই দিয়েছি তিনটা ডাসার পরেরটা দে।
দাও দাও,
ছিলালাটা তো এই ঘুরতে তো ওইটা এমনিতে পড়বে।
দুটো টাকা, দুটো টাকা পরে
হ্যাঁ
তিনটে টাকা কি
ও ওই তিন নাম্বার ডাসাটা একটু ইয়ে কর।
অনেকটা নাই অত
হ্যাঁ, এই যে বাল ছিল এখন। ধর।
তোর মোর বাল এলে কি রে? দেখেন মোবাইল করতেছি, মাইক দেখেন, দেখো এবার কি কেমন শীতে করে ধরছ সুতমানি, দেখো এবার এবার কি হয়, বারবার একটা এ মারো। হুম, আমাকে গালি দিলে কই হয়, আমাকে গালি দিলে। হ্যালো, খুব সৌন্দর্য, আমাকে গালি দিল উস্তুম, আমাকে গালি দিল, কিন্তু উস্তুমে একটু স্যান্ডার হলো, আমাকে গালি দিল। মার। হ্যাঁ ওকে, আর একটু মারি দিল। সৌন্দর্য হচ্ছে খুব। এখন দেখেন।